Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমার বাস্তু অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। কিন্তু সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত মূল্যবান তথ্য, বাস্তু সংক্রান্ত বিভিন্ন রকম মতবাদ আপনাদের কাছে পৌঁছাবে সহজে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি দর্শক বন্ধু আজকের মূল আলোচনায়। সেটি হচ্ছে ধার দেনায় বিশালভাবে আপনি ডুবে গেছেন, মানে কোনো রকম দিশাহারা পাচ্ছেন না, মানে যার যে সকল মানুষের ধার দেনায় বিশালভাবে ডুবে গেছেন, কি করবেন বুঝতে পারছেন না, মানে বুঝতে পারছেন না কি করবেন, সেই সকল মানুষদের জন্য আজকের ভিডিওটি করা। তো ধার দেনা দর্শক বন্ধু, ধার দেনা এমন একটি মানে বিষয়, সেটি এমনই একটি বিষয় সেটি আপনি গিলতে পারবেন না, না আপনি ফেলতে পারবেন, সেটি গলার মধ্যেই আটকে থাকে ধার দেনা। দেখে নিন, যদি আপনার বাস্তুর কোন কোন কোনগুলো ডিস্টার্ব থাকলে আপনি ধার দেনা ডুবে থাকবেন। সবাই জানে ঈশান কোণটা ডিস্টার্ব হলে ধার দেনায় ডুবে থাকে, তবু আমি একটু বলে দিই, এই ঈশান কোণটা যদি ডিস্টার্ব থাকে কোনো রকমভাবে তাহলে কিন্তু আপনি ধার দেনায় ডুবে থাকবেন, অবশ্যই থাকবেন। তার সঙ্গে বলে দিই, ধরুন আপনার এই কোণটা ডিস্টার্ব আছে, তাহলেও আপনি ধার দেনায় ডুবে থাকবেন। এই কোণটা, এই কোণটাকে কি বলে জানেন? এই কোণটাকে বলে দর্শক বন্ধু অগ্নিকোণ। অগ্নিকোণ খারাপ থাকলে কি করে হবে? আরে অগ্নিকোণে যদি আপনি কোনোভাবে ধরুন আপনার ধরুন টাকা পয়সা রাখলেন বা আলমারি রাখলেন, তাহলে আপনি ধার দেনায় ডুবে পড়বেন। আবার আমি এটাও দেখেছি যে বাস্তু যখন আমরা ভিজিট করতে যাই তো অনেকে আমাদের বলে থাকেন, স্যার আমাদের বাস্তুতে ঈশান কোণ, এটাকে বলে ঈশান কোণ, এই ঈশান কোণ তো কোনো রকম ডিস্টার্ব নেই, কোনো পীড়িত নেই। কিন্তু যখন আমরা বাইরের দিকে পজিশনে যখন চলে যাই তখন দর্শক বন্ধু আমরা ঠিক দেখে নিই যে বাইরে থেকে ঠিক হাইডেন গেছে, ঠিক এরকম এরকম করে হাইডেন গেছে, সেই হাইডেন থেকে যাবতীয় লাখ লাখ মানুষের, হাজার হাজার মানুষের নোংরা যাচ্ছে, মলমূত্র যাচ্ছে। তাহলে কি সেই স্থানের এই স্থানের প্রভাবটা কোথায়, স্থানের নেগেটিভ প্রভাব এখানেও পড়বে পড়বে। এবার সেই জন্য আপনারা কি করছেন, টোটকা টিপস করছেন। দর্শক বন্ধু একটা কথা বারবার করে বলি, টোটকা টিপস ম্যাক্সিমাম টাইমে কাজ কাজ হয় না বলতে গেলে। কেন জানেন? কারণ হচ্ছে সবার প্রথমে যদি জিজ্ঞেস করি আপনারা কোন গ্রহের টোটকা টিপস করছেন, জানেন কি? জানি না স্যার। কিসের টোটকা টিপস করছেন? জানি না স্যার। খালি আমার হাত হাতে অর্থ অর্থ থাকছেন তাই আমি এই টোটকা টিপস করছি, রেজাল্ট জিরো পাবেন। ছোট্ট উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি আপনার বাড়িতে ধরুন কোনো জায়গাতে ধরুন নোংরা জমে আছে, সেখান থেকে দুর্গন্ধ বেরাচ্ছে, সেইখানে আপনি প্রত্যেক দিন ফিনাইল দিচ্ছেন, ফিনাইলের গন্ধ শেষ করে দেবে এই নোংরা।
ফিনাইলের গন্ধ শেষ করে দেবে নোংরা। আগে নোংরাটাকে উঠিয়ে খুঁজে ফেলতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে ফিনাইল দিয়ে মুছে দিন, কি অসুবিধা আছে? সেরকম দর্শক বন্ধু আগে দেখতে হবে আপনাদের সমস্যাটা কোথায় আছে, কোন দিকে সমস্যা আছে, সেই সমস্যাটাকে ধরে সমাধান করতে হবে, তারপর আপনারা পারবেন এই সমস্যা থেকে বেরিয়ে আসতে। তাহলে কি করতে হবে? সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করতে হবে। সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করতে হবে। সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করাতে হবে। সঠিক বাস্তুবিদ চিনবেন কি করে? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়েই বলে দেবে আপনাদের বাড়ির সমস্যাগুলো, অথবা যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বলে দেবে আপনাদের বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমি এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।